চলে আসলো মহামান্বিত রজনী, পবিত্র শবে বরাত, যে রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। যে এবাদত বন্দিগি করবে নারী পুরুষ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই মহামান্বিত রজনীতে কি কি ইবাদত করবেন, আপনারা এই শবে বরাতের কয়টি রোজা রাখবেন, শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়বেন, তারপর কোন কোন দোয়া পড়বেন এবং কি কি জিকির করবেন এবং কিভাবে মুনাজাত করবেন, বিস্তারিত আলোচনা এই ভিডিওর মধ্যে আছে। যদি আপনি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি দেখেন, শবে বরাতের রাত্রিতে কিভাবে কি আবাদত করবেন, কি কিভাবে আবাদতগুলা করবেন, সব বিষয়গুলি স্পষ্ট হয়ে যাবে। এই ভিডিওর মধ্যে প্রথমে আলোচনা করব শবে বরাতের ফজিলত সম্পর্কে তিনটি হাদিস বলবো। তারপর আলোচনা করব শবে বরাত কবে, ইংরেজি মাসের কত তারিখে, আর বারটা কি বার। তারপর আলোচনা করব শবে বরাতের নামাজ কত রাকাত, নিয়ত কি, তারপর কোন সূরা দিয়ে পড়তে হয়, তারপর দুই রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে নতুন নিয়ত করে দুই রাকাত পরে সালাম ফিরিয়ে আবার নতুন নিয়ত করতে হবে, দুই রাকাত পরে সালাম ফিরাতে হবে, সালাম ফিরিয়ে ফিরিয়ে কি কি দোয়া পড়বেন। তারপরে শবে বরাতের রাতের স্পেশাল কিছু আমল আছে সেগুলা বলে দেব। তারপরে সর্বশেষ আখিরি মুনাজাতে শ্রেষ্ঠ কয়েকটি দোয়ার কথা বলে দেব, যে দোয়াগুলো পড়লে কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ভূমিকাতে আর লম্বা আলোচনা নয়, মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাতের রাতের ফজিলতের প্রথম নম্বর হাদিস, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর প্রিয় সাহাবী, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে বরাতের রাত্রে অর্থাৎ লাইলাতুন নিসফু মিন শাবানের রজনীতে, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ছাড়া। তারা হলো এক নম্বরে যারা মুশরিক, শিরিক করে, শিরিকের মতো বড় পাপ করে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক এ রাত্রিতে মহামান্বিত রজনী লাইলাতুল বারাআত শবে বরাতের রাত্রিতে আল্লাহ ক্ষমা করবেন না, বাকি সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার হাদিস শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু।
তিনি বলেন, আল্লাহর কোনো বান্দা যদি লাইলাতুন নিসফু মিন শাবানের রজনীতে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করে, তারপর দিন যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, যারা রাত্রিবেলা ইবাদত বন্দেগী করবে তারপর দিন রোজা রাখবে, শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন, বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ডাক দিয়ে বলেন, ও বান্দারা, কে কে ক্ষমা প্রার্থী আছো, কার ক্ষমার দরকার আছে, অপরাধ করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আজ রাতে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ক্ষমা করার জন্য আল্লাহ পাক আমাদেরকে ডাকতে থাকেন শবে বরাত রাত্রিতে। এই জন্য এই রাত্রিতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া থেকে বিরত থাকবেন না। আমার সম্মানিতা মহিলা মা বোন, মুসলিম ভাইদেরকে অনুরোধ করে বলছি, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তো আল্লাহ ক্ষমা করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলেন, কার রিজিকের দরকার আছে, কার রিজিকের প্রয়োজন, টাকার প্রয়োজন, সন্তানের প্রয়োজন, সম্পদের প্রয়োজন, ব্যবসা লাভবান হওয়ার কার প্রয়োজন আছে, কার ক্ষমতার দরকার, যার যত রিজিক আছে, সুস্থতা, যারা অসুস্থ আছেন সুস্থ হওয়ার জন্য আল্লাহর কাছে চান, প্রত্যেকটা রিজিক আল্লাহ তাআলা আপনাকে দিবেন। রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, টাকা পয়সায় ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা হবে। তিন নম্বর আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, ও আমার বান্দারা, কার কি বিপদ আছে? আপনি কি বিপদে আছেন, মুসিবতে আছেন, টেনশনে আছেন, আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন, মানুষ আপনার ক্ষতি করতে চায়, মানুষ আপনার নোকসান করতে চায়, আপনি কি বিপদে আছেন, প্রচুর ঋণগ্রস্ত আছেন? এ রাত্রিতে আল্লাহর কাছে কান্নাকাটি করুন, বিপদের কথা বলুন, ঋণ থেকে মুক্তির কথা বলুন। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন আল্লাহ, সব বিপদগুলা আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। শবে বরাত সম্পর্কে তৃতীয় নাম্বার হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে তিনি নামাজে দণ্ডায়মান হলেন, দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তেছে, কিয়াম করলেন দীর্ঘক্ষণ, দাঁড়ানো থেকে রুকুতে গিয়ে রুকুর মধ্যে দীর্ঘক্ষণ আছেন, রুকু থেকে সিজদার মধ্যে গেলেন, সিজদার মধ্যে দীর্ঘক্ষণ আছেন, সিজদা থেকে মাথা তোলে না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম, আমি ভেবেছি আল্লাহর রাসূল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পায়ের আঙ্গুল ধরে যখন নাড়া দিলাম, কিছুক্ষণ পরে সিজদা থেকে উঠলেন। তার কিছুক্ষণ পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। তারপর জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কি জানো এই রাতটা কিসের রাত? এই রাতটা কি রাত তুমি কি জানো? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেই তো জানতে পারবো। তখন রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রাত হচ্ছে লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত। এই রাত্রিতে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন। এই রাত হলো আজকের রাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন। তিনটি হাদিস বললাম ফজিলত সম্পর্কে। এবার আসুন জেনে নেই শবে বরাত কবে, ইংরেজি মাসের কত তারিখ এবং কী বারে। এবার সবচেয়ে একটা আশ্চর্য বিষয় হলো, আরবি মা এই মাসে, এ তো ফেব্রুয়ারি মাস চলছে, এই ফেব্রুয়ারি মাস এবং আরবি মাস এক তারিখগুলা একসাথে মিলে গেছে। মানে ফেব্রুয়ারি মাসের যেই তারিখ আরবি মাসের একই তারিখ মিলে গেছে। যেমন চোদ্দোই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ, আবার শাবান মাসের চোদ্দো তারিখ রোজ শুক্রবার একই দিন। ফেব্রুয়ারির চোদ্দো, শাবানের চোদ্দো রোজ শুক্রবার। দিবাগত রাত হচ্ছে শবে বরাতের রাত। অর্থাৎ আগামী চোদ্দোই ফেব্রুয়ারির রাত হচ্ছে, দিনটা হচ্ছে শুক্রবার, দিনের পরে রাত হচ্ছে শবে বরাতের রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে বারটি এবং ইংরেজি মাসের চোদ্দ তারিখ, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ সেটাও জেনে গেলাম। এবার আসুন নামাজ কিভাবে পড়বেন। তার আগে আলোচনা করতে চাই রোজা, কয়টি রোজা রাখতে হবে, কি কি বারে রোজা রাখবেন সে বিষয়টি ক্লিয়ার করছি। আর হাদিসের মধ্যে তো বললামই যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যে ব্যক্তি শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত ইবাদত বন্দেগী করবে, তারপর দিন রোজা রাখবে। তাহলে ওই দিন রোজা রাখার ব্যাপারে তো আমরা জেনে গেলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে শবে বরাতের মাসে আরও বেশি রোজা রাখতেন। কোন কোন রোজাগুলো রাখতেন আমি আপনাদেরকে বলে দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। এটা যে শুধু শাবান মাসে রাখতেন বিষয়টা কিন্তু এমন নয়, পুরো বছর প্রত্যেক সপ্তাহে দুইটি করে রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতি সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখেন, কারণ কি গো ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সোমবার দিন রোজা রাখার কারণ হলো সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, দুনিয়াতে এসেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের শুকরিয়া আদায় হিসেবে প্রতি সোমবার রোজা রাখি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটি কারণ কি? প্রিয় নবী বললেন, সাহাবীরা, আরেকটি কারণ হলো প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমলনামা পেশ করা হয় তখন আমি নবী চাই আমি রোজা অবস্থায় আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হোক। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমরাও প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখবো। সুবহানাল্লাহ। তাহলে এই শবে বরাত, এই শবে বরাতের মাসে শাবান মাসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। তারপরে আল্লাহ রসুল শাবান মাসে আইয়ামে বীজের রোজা রাখতেন। আইয়ামে বীজের রোজা হলো প্রত্যেক চন্দ্র মাসের, প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, তেরো, চোদ্দ, পনেরো। তো এই শাবান মাসে এই আইয়ামে বীজের রোজা রাখবেন। আইয়ামে বীজের রোজা ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, অর্থাৎ আপনার তেরো তারিখ পরে বুধবার, বুধবার রাতে সাহরি খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে সাহরি খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন, তারপরে শুক্রবার রাতে খাবার খাবেন, তারপরে শনিবার দিন রোজা রাখবেন। এই তিনটি রোজা যদি রাখেন, এই রোজার মধ্যে আবার শবে বরাতের রোজাটাও রাখা হয়ে যাবে, কারণ চোদ্দ তারিখ তো শবে বরাত। এজন্য রোজার আরও যদি এই দিনগুলোতে ছাড়া অন্যান্য দিনও নফল রোজা রাখতে চান, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে রোজার বিষয়টি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন কত রাকাত নামাজ পড়তে হবে সে বিষয়টি ক্লিয়ার করি। শবে বরাত উপলক্ষে কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বেন, সর্বনিম্ন কত রাকাত? দুই রাকাত। দুই রাকাত নামাজের নিয়ত করবেন, তারপর দুই রাকাত পড়বেন, সালাম ফিরাবেন। যদি আরও বেশি পড়েন আবার নিয়ত করতে হবে, দুই রাকাত পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, তারপর সালাম ফিরাবেন। এমন করে নতুন নিয়ত করে করে দুই রাকাত দুই রাকাত করে পড়তে হবে। আপনি দুই, চার, ছয়, আট, দশ, বারো আরও বেশি পড়লেও পারেন, কোনো সমস্যা নেই। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়তটি একটু বাংলাতে বলে দেন। নিয়তটি বাংলাতে বলে দিব এজন্য সকলের সহজের জন্য। কিন্তু আপনি যখন শবে বরাতের রাতে নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর আগে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। এক নাম্বার হচ্ছে আপনি গোসল করতে হবে, অজু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে।
তারপর পবিত্র জামা কাপড়, পবিত্র শরীর নিয়ে পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন পশ্চিম দিকে। তারপর বাংলাতে নিয়তটি পড়বেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে বরাতের দুই রাকাত নামাজের নিয়ত করছি, আল্লাহ আকবার। আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে বরাতের দুই রাকাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে পড়বেন? সূরা পড়তে পারেন যারা আয়াতুল কুরসি পারেন আয়াতুল কুরসি দিয়ে, সূরা তাকাসুর যারা পারেন তাকাসুর দিয়ে, সূরা ইখলাস পারেন, এই সূরাগুলা বেশি পড়বেন। তারপর অন্যান্য সূরা, মোট কথা নির্দিষ্ট নেই, কিন্তু যে সূরাটি আপনার ভালো লাগে, যে সূরাটি আপনি ভালো পারেন, শুদ্ধ পারেন, সে সূরাটি পড়ে পড়ে সে সূরাটি দিয়ে আপনি নামাজ পড়বেন। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পরপর যে সালাম ফিরাবো তখন কোনো দোয়া আছে কিনা? হ্যাঁ, পড়বেন। একবার পড়বেন আল্লাহু আকবার সালাম ফিরানোর পরে, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন? একশো বার পড়বেন। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন, দশ বার। কোন দুরুদ? নামাজের যেই দুরুদ আছে দুরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দশ বার পড়বেন, অথবা দুরুদ ইব্রাহিম না পড়লে ছোট্ট দুরুদ আছে সেটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর তারপরে কি এগুলা পরে কি আমরা মুনাজাত করতে পারবো? মুনাজাত আপনি করলেও পারেন, সেটা আপনার ইচ্ছা। মুনাজাতে চাইবেন দুই রাকাত পরে পরে, সেটা আপনার ইচ্ছা। কারণ যত বেশি দোয়া করবেন তত বেশি আল্লাহ আপনার ডাককে কবুল করবেন, সুবহানাল্লাহ। আবার যদি বলেন যে না হুজুর এখন যদি না করে একবারে সবার সব আমলগুলো শেষ করে তারপরে আখিরি মুনাজাতে, হয় এটাও পারেন, কোনো সমস্যা নেই। আবার ইচ্ছা করলে আপনি সিজদার মধ্যে গিয়ে সিজদা দিয়ে কপালটা ঠেকে আল্লাহর কাছে চাইতে পারেন, এটাও পারেন, কোনো সমস্যা নেই। এবার আসুন, শবে বরাতের রাতে কিছু স্পেশাল আমল আছে, সে আমলগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে। এক নম্বর আমল হলো শবে বরাতের রাতে দিনে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পুরুষ যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন। মা বোনেরা যথাসময়ে ঘরে বাসায় নামাজগুলা পড়বেন। আর এই দিন থেকে যত দিন হায়াত পাবেন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। দুই নাম্বার হচ্ছে নফল নামাজ পড়বেন, যেভাবে নিয়মগুলা বলে দিলাম সেভাবে নফল নামাজগুলা পড়বেন। তিন নম্বরে তওবা করবেন, কারণ এ রাত হচ্ছে ক্ষমার রাত। আল্লাহ তাআলা অসংখ্য গণিত বান্দাদেরকে ক্ষমা করে দিবেন। নিজে জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা গোপনে প্রকাশ্যে রাতে দিনে জেনা ব্যভিচারী যত ধরনের অন্যায় অপরাধ আছে সব অপরাধ অপরাধের গাঠুরি মাথায় নিয়ে অপরাধগুলাকে স্বীকার করে অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে খাঁটি তাওবা তাওবাতুন নাসুহা করতে হবে যে আল্লাহ এই ভুলগুলা করেছে, আপনি মেহরবানি করে ক্ষমা করে দেন, আর জীবনেও এই ভুলগুলা করব না। এ মর্মে আল্লাহর কাছে যখন প্রতিজ্ঞাবদ্ধ হবেন, তাওবাতুন নাসুহা করবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। তিন নাম্বার হচ্ছে তাওবা করবেন। চার নাম্বার কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, এগুলো বলে দিয়েছি। তারপর জিকির আছে, অনেক ধরনের জিকির আছে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন, অথবা পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর তাসবিহ আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এগুলোও পড়তে পারেন। তারপরে পাঁচ নম্বরে আপনি এরাতে গুরুত্বসহ দোয়া করবেন। দোয়া কখনো সিজদার মধ্যে গিয়ে দোয়া করবেন, কখনো হাত তুলে দোয়া করবেন, কখনো দাঁড়িয়ে দোয়া করবেন। এভাবে দোয়া দোয়া করবেন এই রাত্রে। শুধু আল্লাহর কাছে চাইবেন, চাইবেন আল্লাহ তাআলার কাছে শুধু চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা চাওয়া পূরণ করবেন।
ছয় নম্বরে এ রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম মিসকিনদেরকে দান করবেন। তারপরে আমল হচ্ছে রাত্রে ইবাদত করার পর তারপর দিন রোজা রাখবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এভাবে আমল শেষ করার পরে সর্বশেষ আখিরি মুনাজাত দিবেন। আখিরি মুনাজাত যখন দিবেন, হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, কান্না করবেন, অনেক কান্না করবেন, নিজের গুনাহের জন্য লজ্জিত হবেন, আল্লাহ আর গুনাহ করব না, আল্লাহ আর গুনাহ করব না, ক্ষমা করে দেন। কবিরা সগিরা জেনা ব্যভিচারে যত গুনাহ করেছে আল্লাহ মাফ করে দেন। আর এই আয়াতটি পড়বেন, চোখের পানি ছেড়ে দিবেন, তাওবাতুন নাসুহা, খাঁটি তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যে দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন, আখিরাতের কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। দুনিয়ার কল্যাণ আপনার কল্যাণভাবে টাকা পয়সা ধন দৌলত এবং সম্মান ক্ষমতা যা দরকার আল্লাহ সব দিবেন। আখিরাতের কল্যাণ হচ্ছে আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাত দিবেন এবং জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবার জন্য এই দোয়াটি খাস করে পড়বেন। সাথে সাথে আল্লাহ পাক আপনার মা বাবার কবর আযাব মাফ করে দিবেন। শুধু তাই নয়, পৃথিবীতে যতগুলা পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে যত পরিমাণ নেকি হবে, তত পরিমাণ ওজন হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবর আল্লাহ পাক পৌঁছে দিবেন। দোয়াটি হলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তারপরে নিজের মতো করে যা প্রয়োজন, বিপদ, টেনশন, অভাব, অনটন, ঋণ, তারপর অশান্তি পরিবারে যে কোনো সমস্যা আছে আল্লাহকে বলবেন, আল্লাহ দূর করে দিবেন। তারপর টাকা পয়সা ধন দৌলতে অর্থকড়িতে যেন আল্লাহ বরকত দেয় সেটাও বলবেন, আল্লাহ কবুল করবেন, রিজিক দিবেন, ধন দৌলত বাড়িয়ে দিবেন। তারপরে পরকালে জান্নাত চাইবেন, তাও দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। পবিত্র শবে বরাতের রাতের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব।